Facebook content monetization. Facebook content মনিটাইজেশনের আজকে তিনটা ধাপ আমরা আপনাদেরকে দেখাবো। থাম্বনেল দেখে আশা করে বুঝে গেছেন আমরা কি কি বিষয় নিয়ে কথা বলতেছি। এখানে যে কন্টেন্ট মনিটাইজেশনটা দেখতেছেন, এটা কিন্তু এখানে একটা লক করা, মানে তালার মতো একটা লোগো অপশন আছে। তো আরেকটা অপশন আছে যে এখানে তালার মতো কোনো লোগো অপশনটা নেই, শুধু কন্টেন্ট মনিটাইজেশনের লোগোটাই আছে। আরেকটা এই রিসেন্টলি কিছু একটা সমস্যার কারণে দেখা যাচ্ছে দুই দিন তিন দিন ধরে অনেকের আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন ছিল কিন্তু নিয়ে গেছে, মানে এখান থেকে যে অপশনটা শো হচ্ছে এই অপশনটা অনেক আইডি থেকে নিয়ে গেছে। তো তিনটা বিষয় নিয়ে আজকে কথা বলবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর Raju Tech Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করবেন। আপনারা অনেকেই আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন এখান থেকে আমরা শুরু করি। প্রথম ধাপে আমরা যদি বুঝাই আপনাদেরকে, এখানে যে লকের একটা অপশন, লক মানে আপনাদেরকে কি মনিটাইজেশন দিবে না বা কখন দিবে, এরকম একটা ধারণা সবার মনে কাজ করে। তো এখানে লক মানে আমি যদি বিষয়টা আপনাদেরকে বুঝাই, এখানে যে লকটা আছে কন্টেন্ট মনিটাইজেশন, এটা লক। তো আপনারা মনে করেন যে লক হইলে আপনাদেরকে দিবে না, এবং কি এখানে যেই অনেকের দেখা যায় যে তালাটা নাই, মানে তালার যে আইকনটা এটা নাই, এটা নাই মানে অনেকে মনে করেন এখানে কি লক নাই, এটা যে কোনো সময় দিয়ে দিবে। তো কন্টেন্ট মনিটাইজেশন আপডেটে কিন্তু এমন কিছু কখনো বলা হয় নাই। যদি আপনারা আপডেটটা চেক করেন, আপডেটে কিন্তু এমন কিছু কখনো বলা হয় নাই, ফেসবুকের পক্ষ থেকে এমন কিছু বলে নাই, ঠিক আছে। এখানে লক থাকলেও আপনার কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। এবং কি আমি আরেকটা যদি আপনাদেরকে জিনিস বোঝাই, আজকে আমি একটা প্রুফ দেখছিলাম। প্রুফটা হলো যে আমরা যে এখানে কন্টেন্ট মনিটাইজেশন এই যে অপশনটা, এখানে কিন্তু এটাতে তালা মারা আছে। এটা আমার Raju Tech Bangla পেজ, আমি আগে পেজটা দেখাই আপনাদেরকে। দেখেন এটা আমাদের Raju Tech Bangla পেজ। আর আপনারা যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান বা যোগাযোগ করতে চান, অবশ্যই আমাদের পেজের লিঙ্ক আছে ডেসক্রিপশনে, পেজে আপনাদেরকে মেসেজ করতে পারেন। এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাই, আমরা যদি মনিটাইজেশন অপশনে যাই, দেখেন এখানে কন্টেন্ট মনিটাইজেশনটা লক করা। তো এখন অনেকে মনে করেন যে লক করা মানে মনিটাইজেশন দিবে না বা মনিটাইজেশন কখন দিবে, এই ধরনের অনেকে অনেক কিছু ভাবেন। তো এখানে আসলে মূলত ফেসবুক কোথাও কোনো কিছু বলে নাই, এই যে তালাটা এখানে শো হচ্ছে, তালার বিষয়ে কখনো কোনো কিছু বলে নাই, ঠিক আছে। তো এটা থাকা অবস্থায় কিন্তু অনেকে মনিটাইজেশন পেয়ে গেছে। আবার এটা আপনার তালাটা না থাকলেও যে মনিটাইজেশন পাবেন না বা সাথে সাথে পেয়ে যাবেন এরকম কিছু না। দেখা যাচ্ছে যে আপনার এক কে ফলোয়ার বা পাঁচশো ফলোয়ারের আইডিগুলোতে বা পেজগুলোতে তালার অপশনটা নেই, ঠিক আছে। তো সেই আইডিগুলোতে কি তার মানে মনিটাইজেশন পেয়ে যাবে পাঁচশো ফলোয়ারে? এটা তো হইতে পারে না। তো এই জিনিসটা যদি আপনারা বুঝেন তাহলে এই যে অপশনগুলো, এগুলো নিয়ে আপনারা আর কথা বলবেন না, ঠিক আছে। এখানে আপনাদের কাছকে আমি ক্লিয়ার করতেছি যে এখানে তালা থাকুক বা লক না থাকুক, ঠিক আছে। আমি দুইটাই একসাথে আপনাদেরকে বুঝাই দিচ্ছি। এখানে দেখতেছেন একটা তালার আইকন আছে, আবার অনেকের আছে যে তালার আইকনটা থাকে না। যেটাই থাকুক আপনাদেরকে যখন ফেসবুক আপনাদের অ্যাকাউন্টে এঙ্গেজমেন্ট এমনকি ফলোয়ার সব কিছু যখন তাদের ক্রাইটেরিয়া অনুযায়ী হয়ে যাবে। আবার ক্রাইটেরিয়া বলতে এখানে আরও একটা কথা আছে, অনেকের আইডিতে পেজে হাজার হাজার মানে শত শত মিলিয়ন মিলিয়নও ভিউজ আছে, এঙ্গেজমেন্ট আছে, কিন্তু দিচ্ছে না কন্টেন্ট মনিটাইজেশন। আবার অনেকের দেখা যাচ্ছে দুই হাজার তিন হাজার ফলোয়ার দিয়ে মাঝে মধ্যে ভিডিও ছবি আপলোড করে, তাদেরকে কিন্তু মনিটাইজেশন দিয়ে দিছে, ঠিক আছে। তো এটা সম্পূর্ণভাবে হলো ফেসবুকের উপর নির্ভর করে।
কখন আপনাকে মনিটাইজেশনটা দিবে। এখানে তালা আছে বা তালা নাই, এইসব বিষয়গুলো আপনারা ভাবার বা চিন্তার কোনো কারণ নাই। এখানে তালা থাকুক বা না থাকুক, কন্টেন্ট মনিটাইজেশন আপনাদেরকে যদি আপনারা পাওয়ার যোগ্য হয়ে থাকে আইডিটা, তাহলে অবশ্যই আপনাদেরকে দিবে, ঠিক আছে? তো এখানে আশা করি ক্লিয়ার হয়েছেন। এখানে তালার অপশনটা আর যেটাতে তালা নাই লক ছাড়া, দুইটাই কিন্তু সেম, একই, যে কথাগুলো বলছে এগুলো একই জিনিস, আপনারা আশা করি এটা বুঝছেন। আর হলো যে আজকে দুদিন ধরে দেখা যাচ্ছে অনেকের আইডি থেকে এরকম কন্টেন্ট মনিটাইজেশনটা নিয়ে গেছে, মানে এখানে অপশনটা নাই। তো এটা হঠাৎ করে কেন নিয়ে গেছে এটা বলতে পারি না। লাস্ট একত্রিশ তারিখ এই একটা আপডেট আছে, তো একত্রিশ তারিখে যে আপডেটটা ওই বিষয়ে আমি আরও একটা ভিডিও আপলোড করব, ওটাও দেখতে পারেন। কারণ একত্রিশ তারিখে বড়সড় একটা আপডেট দিবে ফেসবুক, এটা অনেক আজকে অনেক দিন আগে জানাই দিছে অলরেডি। তো আপনারা ওই ভিডিওটাও দেখবেন আর অবশ্যই Raju Tech Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।